ক্লাস নাইন ইংলিশের ফাইনাল এক্সামের শর্ট সিলেবাস প্রকাশিত। ক্লাস নাইন ইংলিশের সিলেবাসে কোন কোন চ্যাপ্টার থাকছে, মান বন্টন কিভাবে হবে, মূল্যায়ন কিভাবে করা হবে এবং প্রশ্ন কাঠামো কেমন হবে, সবকিছু জানতে আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকো। আমরা নতুন কারিকুলামে এতদিন এত প্রিপারেশন নিলাম, তাহলে এই সব প্রিপারেশন কি বৃথা? একদমই না। এরকম কিন্তু নানান ধরনের তোমাদের মনে প্রশ্ন আছে, তাই না? অনেক ধরনের কনফিউশন। আজকে সেই সব কনফিউশন তোমাদের দূর করে দিব যে প্রশ্ন আসলে কিভাবে হবে, কিভাবে আমরা আনসার করব এবং আমাদের মূল্যায়নগুলো কিভাবে হয়ে থাকবে। তো চলো আমরা দেখে নিই। ফার্স্ট অফ অল একটা গুড নিউজ হচ্ছে, আমাদের কিন্তু ক্লাস নাইন ইংলিশে শুধুমাত্র ফাইনালের জন্য তিনটা চ্যাপ্টার থাকতেছে এবং সেই তিনটা চ্যাপ্টার হচ্ছে chapter six the art of expressing comparisons, then হচ্ছে এইট ইমাজিনেশনস, তারপর আমাদের nine a journey through explanatory text. So এই তিনটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের ফাইনালের প্রশ্নটা করা হবে। সো চলো আমরা দেখে নিই আসলে প্রশ্নগুলোর মধ্যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কিভাবে হবে এবং হচ্ছে আমাদের যে এতদিন যে ক্লাসে আমরা এত কষ্ট করলাম, এত ক্লাস ওয়ার্ক করলাম, এত হোমওয়ার্ক করলাম, এত কিছু করলাম, এসব কি তাহলে বাদ? একদমই না। কারণ দেখো, আমাদের কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নের উপর এখনো আমাদের থার্টি পার্সেন্ট মার্কস আছে, তাই না? এবং আমাদের ফাইনাল এক্সামে থাকছে সেভেন্টি পার্সেন্ট মার্কস। তাহলে আমাদের ফাইনাল এক্সাম কি শুধু সেভেন্টিতে হবে? একদমই না। আমাদের ফাইনাল এক্সামটা হবে হান্ড্রেড মার্কসে, যে হান্ড্রেড মার্কসটাকে আমাদের কনভার্ট করে সেভেন্টিতে নিয়ে আসা হবে। সো চলো আমরা তাহলে নিচে দেখি মার্কস ডিস্ট্রিবিউশনটা কিভাবে হচ্ছে। আমাদের এখানে যেই থার্টি পার্সেন্ট মার্কসটা থাকতেছে, যেটা হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের, সেটার আমাদের হোমওয়ার্কের উপর থাকতেছে টেন মার্কস, দেন আমাদের ক্লাস ওয়ার্ক, সেটা ইন্ডিভিজুয়াল হোক বা গ্রুপ ওয়ার্ক হোক, সেটার উপর ভিত্তি করে আমাদের থাকছে আরো টেন, দেন আমাদের প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের উপর আমাদের আরো টেন মার্কস। এই টোটাল তিনটা মিলে আমাদের হচ্ছে কত? থার্টি। অ্যান্ড আমরা যদি এখন ফাইনাল এক্সামে যাই, যে ফাইনাল এক্সামের ডিস্ট্রিবিউশনটা আসলে কিভাবে হচ্ছে, আবারও বলছি হান্ড্রেড মার্কসের এক্সাম হবে, যেটা সেভেন্টিতে কনভার্ট করা হবে। সো দেখো, আমাদের ফার্স্টে থাকতেছে রিডিং। আমরা টেক্সট পড়বো, টেক্সট পড়ে ওটা থেকে এমসিকিউ আনসার করব, যেখানে আমাদের ফাইভ মার্কস থাকছে। দেন আমাদের শর্ট কোয়েশ্চেন আনসার, এখানে আমাদের এক একটাতে আমাদের টু মার্কস করে থাকছে, টোটাল পাঁচটা শর্ট কোয়েশ্চেন আনসার থাকবে এবং টোটাল আমাদের হচ্ছে টেন। দেন আমাদের ম্যাচিং, ম্যাচিং এ আমাদের থাকছে ফাইভ মার্কস, দেন আর্গুমেন্টস এর উপর আমাদের ফাইভ অ্যান্ড কমপ্লিটিং টেবিলের উপর আমাদের থাকছে টোটাল টেন। ওকে, সো তারপর আসতেছে পোয়েট্রি, এবং আমাদের দেখো পোয়েট্রির উপর থাকছে আমাদের শর্ট কোয়েশ্চেন আনসার, সেই শর্ট কোয়েশ্চেন আনসার আমাদের টেন মার্কস এবং আমাদের তারপর identifying and explaining literary figures এর উপর থাকছে আমাদের টেন মার্কস অ্যান্ড রাইটিং এক্সপ্রেশনস এর উপর আমাদের থাকছে টোটাল টেন মার্কস।
তারপর আমাদের আসতেছে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে আমাদের একটা প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফে ten, then compare contrast essay লিখবো আমরা, সেটার উপর ফিফটিন। তারপর হচ্ছে আমাদের এক্সপ্লেনেটরি টেক্সটের উপর থাকছে আমাদের টোটাল টেন। সো ওভারঅল সব মিলিয়ে আমাদের হয়ে গেল টোটাল হান্ড্রেড মার্কসের এক্সাম, তাই না? সো এখন আমরা তো মার্কস ডিস্ট্রিবিউশন দেখিয়ে নিলাম, তাই না? তারপরও তো আমাদের মনে কনফিউশন রয়ে যায়, আচ্ছা সবই বুঝলাম কিন্তু কোশ্চেনটা একবার দেখতে পারলে ভালো হতো। চলো সেই ক্ষেত্রে আমরা কোশ্চেনটাও দেখে নিই যে একটা ডেমো কোশ্চেন কেমন হতে পারে। সো এই যে তোমাদের জন্য হচ্ছে একটা স্যাম্পল কোশ্চেন বা নমুনা প্রশ্ন। সেখানে আমাদের দেখো ফার্স্টে একটা কি থাকতেছে, একটা টেক্সট থাকতেছে, এবং এই টেক্সটের উপর আমাদের ডিপেন্ড করে আমাদের কি থাকছে, কিছু হচ্ছে আমাদের এমসিকিউ থাকছে। এমসিকিউর পরে আমাদের আসতেছে কি, এমসিকিউর পরে আমাদের থাকছে একটা টেবিল, তাই না? সো টেবিলের উপর আমাদের ফাইভ মার্কস থাকছে। দেন টেবিল ম্যাচিং এর পরে আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা টেক্সট, তাই না? এবং এখানে কি বলতেছে যে নিচের একটা অ্যাক্টিভিটি আমাদের সলভ করতে হবে। এখানে বলতেছে দেখো তোমার অপিনিয়ন দিবা যে তুমি এগ্রি করো অথবা ডিসএগ্রি করো এই স্টেটমেন্টের সাথে যে the government and organizations are not doing anything to combat human trafficking. এটা কিন্তু টেক্সট থেকেই তোমাকে কিন্তু প্রশ্নটা করা হচ্ছে। তারপরে তিন নম্বরে থাকতেছে যে read the following text on cyber crime and complete the activities that follows. এখানে দেখো আমাদের একটা টেবিল থাকছে, যেই টেবিলটা ওই টেক্সটের উপর যা পড়লাম সেটার উপর নির্ভর করে আমাদের সলভ করতে হবে কজ, ইফেক্ট এবং সেটা প্রিভেন্টিভ মেজার্স। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েম। এখানে আমাদের থাকবে একটি কবিতা। সো এই কবিতার উপর আমরা কবিতাটা পড়ে আমরা কিছু কোশ্চেনের আনসার দিব ফার্স্টে। তারপর হচ্ছে আমাদের এই কবিতা থেকে তিনটা মেটাফোরকে আইডেন্টিফাই করতে বলা হচ্ছে এবং দুইটি সিমিলিকে আইডেন্টিফাই করতে বলা হচ্ছে, এবং এসব কিছু করতে পারলে আমরা পেয়ে যাচ্ছি আরো টেন মার্কস। তারপর কি বলছে, read the poem again and express your feelings. তুমি পোয়েমটা পড়বা, পোয়েমটা পড়ার পর তোমার নিজের ভাষায় হচ্ছে তুমি কি অনুভব করলা সেটি লিখবা। দেন এসে পড়ি আমাদের রাইটিং পার্টে, যেখানে আমাদের অনেক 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 বেশি লিখতে হয়। সো এখানে আমাদের কি থাকছে যে দেখো write a paragraph on the significance of cultural heritage of Bangladesh. এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে যেখানে আমাদের টেন মার্কস থাকছে। এবং তারপরে যদি আমরা চলে যাই, এখানে দেখো আমরা আরো কি দেখতে পাচ্ছি, একটি The Venn diagram below shows some of the similarities, some dissimilarities and some common features between the garment sector and the I T sector of Bangladesh. এবং এটার উপর কি করতে বলা হচ্ছে, এটার উপর একটি এসে লিখতে বলা হচ্ছে যেটা হবে কত, টু ফিফটি ওয়ার্ডস এর, এবং সেটার জন্য ইনস্ট্রাকশনও কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভেন ডায়াগ্রামটা, যেই ভেন ডায়াগ্রামটা বোঝার পরে আমরা সেই এসেটি লিখবো ইনস্ট্রাকশন ফলো করে।
দেন আমাদের সেভেনে বলতেছে কি read the text and identify the elements relevant examples of explanatory text, then fill up the following grid. One is done for you. So এখানে দেখো আমাদের একটা টেবিল দেওয়া, যে টেবিলটা হচ্ছে আমরা নিজেরা ফিল করব আমাদের ওই পূর্ববর্তী টেক্সটের আইডিয়ার উপর ভিত্তি করে। তোমরা এরকমই আরো ইন্টারেস্টিং ডেমো কোশ্চেন পেতে, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের এক্সামের প্রস্তুতিকে আরো পোক্ত করে তুলতে পারো, এবং এই কোশ্চেনের পিডিএফ ফাইলটি পেতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে নাও।